তুলে চাইল না, আসি বলে গেল বন্ধু আইল না।
আলাইকুম, আমি নীল আহমেদ জনি, সবাইকে জানাচ্ছি বিচিত্রার তরফ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। ইনশাল্লাহ বরাবরের মতো চমৎকার আবার প্রোডাক্ট নিয়ে আসলাম। সেটা হচ্ছে বিগত অনেক দিন ধরে অনেক দিন ধরে আমাদের কাছে এই প্রোডাক্টটা ছিল না, সেটা হচ্ছে আপনার টোকা ব্র্যান্ডের সি ডাবল টু যে অডিও interface, যেটা যারা professional কাজ করতে চান তাদের জন্য। আসেন আমরা এটা দেখি ভিতরে যে কি কি পাচ্ছি আমরা, ইনশাল্লাহ আসেন আমরা দেখি। সবার আগে হচ্ছে আমরা পাবো হচ্ছে একটা ইউজার একটা গাইড পাবো, কিভাবে এটা ইউজ করব আমরা, ঠিক আছে, কিভাবে আমরা ইউজ করব। এইসব প্রোডাক্টগুলো হচ্ছে যারা সফটওয়্যার সম্বন্ধে ভালো আইডিয়া রাখেন এবং কম্পিউটার ল্যাপটপে আপনারা চান যে রেকর্ড করার জন্য আবৃত্তি, গান, প্লাস হচ্ছে দেখা গেছে আপনি বিভিন্ন ধরনের কারুকি, তো যাই হোক কারুকি বলেন, মিউজিক বানানো বলেন, যারা হচ্ছে আপনার interface সম্বন্ধে ধারণা আছে অবশ্যই তারা আমার থেকে আরো ভালো বুঝবেন। তো ইনশাল্লাহ আসেন দেখি। এই দেখেন, এই যে চমৎকার সেই ব্র্যান্ড, সেটা হচ্ছে টোকা ব্র্যান্ডের। হ্যাঁ, এই যে টোকা ব্র্যান্ডের সি ডাবল টু একটা আপনার অডিও interface, যারা professional কাজ করতে চান তাদের জন্য এটা এত চমৎকার একটা প্রোডাক্ট। এটা ছিল না, জাস্ট ভিডিওটা করার উদ্দেশ্য মানে হচ্ছে আমাদের প্রোডাক্টটা আসছে এখনই রিসেন্টলি আসছে, এই জন্য ইনশাল্লাহ আমরা ভিডিও করার অর্থ হচ্ছে ভিডিও করে সবার জানানোর জন্য শুধু ভিডিওটা করা, খুব শর্টকাটে খুব ছোট করে ইনশাল্লাহ ভিডিও করব। তো ইনশাল্লাহ আমরা এটার সাথে আরো পাচ্ছি হচ্ছে যে প্লাগ এন্ড প্লে, একটা হচ্ছে আপনার কেবল পাবো, সেটা তো হচ্ছে এই যে এটা তো হচ্ছে আপনার ইউএসবি এবং type C, type C cable, যেটাতে হচ্ছে আপনার কম্পিউটার ল্যাপটপে ইনশাল্লাহ কানেক্ট দেওয়ার জন্য। তো আমরা হচ্ছে এটাতে কি কি সিস্টেম আছে একটু দেখি আমরা। সেটা হচ্ছে আমরা স্কারলেটের এক্সেলারের দুইটাই পোর্ট পাবো আমরা মাইক্রোফোনের জন্য, ঠিক আছে। তো এইসব গেনের অপশন আছে, বিভিন্ন ধরনের ইয়ার অপশন আছে। তো এটা সম্বন্ধে আরো ভালোভাবে জানার জন্য আমরা ইউটিউবে এবং হচ্ছে গুগলে, হ্যাঁ, আপনি এটা সার্চ দিয়ে নেবেন। আর ইউটিউবে ইনশাল্লাহ এটার ভিডিও দেওয়া আছে আমাদের। তো ইউটিউবে যেহেতু এটা আপনার ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো ইনশাল্লাহ আপনি ফলো করলে জানতে পারবেন, ঠিক আছে, এটাতে কি কিভাবে এটা সিস্টেমগুলো চালু করতে হয় বা কিভাবে আপনার এটা ইউজ করবেন। তো এটার গেন হচ্ছে এটা পাবেন, এটার গেন হচ্ছে এটা। তারপরে হচ্ছে আপনার এই যে হেডফোনের যদি গেন চান, এটা এটা হলো স্পিকারের হচ্ছে আউটপুটের জন্য, যদি মনিটর স্পিকার ইউজ করেন এটার গেন হচ্ছে এটা। এটা আরেকটা কথা বলি, সেটা হচ্ছে ইউএসবি থ্রি কিন্তু ভাই এটা, হ্যাঁ ইউএসবি থ্রি আটচল্লিশ ভোল্টের ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার আটচল্লিশ ভোল্টের। যারা ফ্যান্টম পাওয়ার, যারা দামি মাইক্রোফোন ইউজ করেন, ইউজ করতে চাচ্ছেন, যেমন হচ্ছে রোড বলেন, তারপর হচ্ছে নিউম্যান বলেন, তারপর হচ্ছে বয়া মাইক্রোফোন ওয়ান থাউজেন্ড বা ওয়ান থাউজেন্ড প্রো, যে দামি মাইক্রোফোনগুলো ইউজ করতে যদি চান, এই যে আটচল্লিশ ভোল্ট প্রয়োজন যাদের, এই যে আটচল্লিশ ভোল্ট দেওয়া আছে এটাতে। আর হলো লেটেস্ট ভার্সন মানে ইউএসবি থ্রি, আর অন্য অন্যগুলো হচ্ছে ইউএসবি টু থাকে, এটাতে ইউএসবি থ্রি, ঠিক আছে। আর এটা আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আপনার আমাদের যে স্কারলেট আছে, স্কারলেটের কিন্তু আপনার এটা হচ্ছে আপনার আটচল্লিশ আপনার এটা কিন্তু আপনার কত, আপনার চব্বিশ বিটের হয়, এটাও কিন্তু চব্বিশ বিটের ভাই, সেম স্কারলেটের ভিতরে যেটা, এটা সেম চব্বিশ বিটের উনিশ টু কে, কিন্তু স্কারলেটের ভিতরে যাই যে আপনাদেরকে একটু স্কারলেটটা আমি দেখাই, এটা হচ্ছে স্কারলেটের, হ্যাঁ স্কারলেটের এটা, এটা কিন্তু এই যে দেখেন আপনি, এই যে এই জায়গায় কিন্তু লেখা আছে, দেখছেন যে চব্বিশ, চব্বিশ বিট আপনার ওয়ান নাইন টু কে, এটাও কিন্তু সেম, এই দেখেন এটাও কিন্তু আপনার সেমই করছে আপনাদের এটা, এটা যে এটা এই দেখেন চব্বিশ বিটের ওয়ান নাইন টু কে। তো ইনশাল্লাহ এটা হলো সেম হচ্ছে স্কেলেটের, যারা স্কেলেটর নিতে চান আমার কাছে আছে। তো আমরা বলবো যে টোগা ব্র্যান্ডের একদম লেটেস্ট দুই হাজার চব্বিশ সালের একদম নতুন ভার্সন হচ্ছে এটা, ঠিক আছে? চব্বিশ চব্বিশ সালের নতুন ভার্সন, আমাদের কাছে এই প্রোডাক্টটা ছিল না, ইনশাল্লাহ আসছে, এই জন্য আবার ভিডিওটা করা। যাদের প্রয়োজন স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, সেই নাম্বার অনুযায়ী ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে কন্ট্যাক্ট করতে পারবেন। যদি আমাদের কাছে আসেন অবশ্যই আমাদের দোকান ভিজিট করতে পারেন। আর যদি উত্তর সাইড দিয়ে আসেন এক নাম্বার গেট দিয়ে আসতে হবে উত্তর সাইড দিয়ে, আর দক্ষিণ সাইড দিয়ে আসলে ইনশাল্লাহ ছয় নাম্বার গেট দিয়ে আসতে হবে। চিনতে কষ্ট হলে আমাদের লোক আছে ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে আসবে। তো ভিডিও আর বেশি বড় করবো না, আমি নীল আহমেদ জনি সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম।